আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম আমাদের মেসার্স বিসমিল্লাহ ট্রেডার্স, লোকেশন হাজী টাইস মার্কেট, Jessore gate, Nalapara, ভবানীপুর সদর, গাজীপুর। সো ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে আরও একটা নিত্য নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকে আপনাদের 3 নম্বর ব্রাঞ্চের একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এটা আমাদের হচ্ছে 3 নম্বর ব্রাঞ্চ। আর আজকে তাই দেখাবেন আমাদের ইমরান। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আপনি কেমন আছেন ভাই?
ভাই আছি মোটামুটি সুস্থ, আবার অসুস্থ, দুইটা মিলাই আর কি ভাই।
ও কেন ভাই?
ভাই ঠান্ডা জ্বর অ্যাভেলেবেল বলে দুইটা মিলেই আছে আর কি, বুঝতে পারছেন?
ও তো আজকে কি?
কদিন পরে পরেই আমার লাইগা থাকে এইসব।
ও আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, সুস্থ হবেন।
আজকে আজকে দেখা হচ্ছে 24-24 আমাদের কাছে কিছু অফারের মাল আছে।
আর আজকে কি দেখাবেন? 24-24 জি। আচ্ছা
সো ভিউয়ার্স, প্রথমে আমরা একটা কালার দিয়ে শুরু করলাম, এই এমজিবিটি মাল, ঠিক আছে? এই দেখেন,
দেখেন, এটা হচ্ছে মানে ঢেউয়ের মতো একটা ডিজাইন, মানে অসাধারণ একটা কালার ভিউয়ার্স। এটা কিন্তু আপনার লাগাইলে পুরো রুম একদম মানে
জি জি জি,
ঢেউয়ের মতো থাকে। আপডেট ভাই, আপডেট গুলো দেখেন আর কি, নতুন যেগুলা।
এই একটা কালার আছে আমাদের কাছে, এই একটা কালার আছে, এটা আমাদের কাছে অ্যাভেলেবেল প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা দেখেন ভিউয়ার্স, এগুলোর কিন্তু প্রত্যেকটা কোনাকানি কিন্তু মানে 100 তো 100ই মিলবে। দেখেন এগুলো প্রত্যেকটা কিন্তু জয়েনই মিলবে, আপনি যেদিকে ঘুরে লাগাবেন।
তো ভিউয়ার্স, এই যে দেখেন আমাদের কাছে আরেকটা কালার, এই দেখেন খুবই চমৎকার একটা কালার, এটা আমাদের কাছে অফার আছে, ঠিক আছে?
আর এই যে একটা, ও এই যে দেখেন সিবিসি লেখা আছে,
জি, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের পিছনে আপনার অফার লেখা থাকবে, ঠিক আছে?
অফার অফার।
অফার। আমাদের এই ব্রাঞ্চ যারা আসবে তারা অবশ্যই আমাদের ভিডিওতে যে নাম্বারটা দেওয়া থাকবে ওই নাম্বারে যোগাযোগ করে আসবেন। তারপরে ভিউয়ার্স, এই যে একটা কালার দেখেন, এটা আমাদের কাছে অফার আছে, ঠিক আছে? এই যে দেখেন, এটাও কিন্তু আমাদের কাছে অফারের প্রোডাক্ট আছে, ঠিক আছে? এটা তো কোম্পানির স্যাম্পল না, তো এটা আমাদের কোম্পানির স্যাম্পল, এই কারণে আমাদের পিছনে লেখা নেই, ঠিক আছে? তারপরে যে এই একটা কালার, এটা আমাদের কাছে অফারের এই গ্রেড আছে, ঠিক আছে? তো তারপরে যে এই যে একটা কালার, এটা আমাদের কাছে অফার আছে, ঠিক আছে?
দেখেন ভিউয়ার্স, এই কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার, মানে একদম শাইনিং, মানে ডিজাইনটা দেখতে কিন্তু অ্যামেজিং সুন্দর, মানে অনেক সুন্দর।
জি ভাই, এটা হচ্ছে কাজ রঙের ডিজাইন। ভিউয়ার্স, এই যে দেখেন, এই চমৎকার একটি কালার আমাদের শোরুমে, এই কালারটা আমাদের কাছে অ্যাভেলেবল প্রোডাক্ট।
আর আরো আছে দেখেন, এই যে এটা হচ্ছে স্ট্যান্ডার্ড কালার আর কি, হালকা ডিজাইনের ভিতর। ভাই আরো মানে নতুন নতুন কালার আছে না?
জি, নতুন দেখাবো ভাই, এই যে দেখেন একটা প্রোডাক্ট, এটাও আমাদের কাছে আছে, ঠিক আছে?
আচ্ছা এই একটা দেখেন, এগুলা সবই আছে ইনস্টা।
তারপরে যে এটাও আছে। তারপরে আমাদের কাছে নতুন যে মালগুলো আছে, কালেকশনগুলো, এগুলো দেখেন, চমৎকার কালার।
এই যে দেখেন একটা কালার, তারপরে এই যে দেখেন চমৎকার একটা কালার ভাই, চমৎকার।
ও ভাই আসলে ভাই মাথা নষ্ট করা একটা ডিজাইন, মানে দেখলেই আর কি ভালো লাগে মোবাইলের ভিতর, তারপর আপনার সরাসরি দেখলে আরো বুঝতে পারবেন ডিজাইনটা আসলে কত সুন্দর।
তারপরে দেখেন এই একটা ডিজাইন,
একটা রুমের ভিতরে যখন থাকবে একসাথে অনেকগুলো লাগা থাকবে, সেক্ষেত্রে বোঝা যাবে।
এই যে একটা কালার দেখেন, এই যে
এখানে জাস্ট চারটা মিলে একটা ডিজাইন হয় এরকম, আরও আপনার অন্য ডিজাইনও দিতে পারবেন, এটা ছাড়াও অন্য ডিজাইন হবে। আবার এই যে এগুলো আছে ভাই, এগুলো সব নতুন না?
জি ভাই, এগুলো সব নতুন।
আচ্ছা।
সো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে আপনাদের সাথে। সো আমাদের নতুন নতুন ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সো আজকে এ পর্যন্তই।